ভিন রাজ্যে যাওয়া বাঙালি শ্রমিকরা মোটেই আতঙ্কিত নয়, তাদের উপর কোনো অত্যাচার করা হচ্ছে না বলে পাল্টা দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
ভিন রাজ্যে যদি রোহিঙ্গা যায় পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে, ভিন রাজ্যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারী যায় সোনারপুর, মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে, তারা অসুবিধার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কোথাও কোনো পরিযায়ী শ্রমিক আতঙ্কে নেই। নির্বাচনের ফল বেরোন, বুঝতে পারবেন। আমি আবার চ্যালেঞ্জ করছি, সারা ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল আছে, যেখানে বাঙালি ছাড়া এর একজনও নেই, এরম বুথও আছে। যেদিন একটা বুথে জমানত বাঁচাতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে, তারপরে কথা বলবেন। এই সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ হাসছে, বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না। মুখ্যমন্ত্রী তো আগে বলতেন ভাত দিতে পারো না কিল মারার গোসাই, কিসব বলতেন না? ভাত দিতে পারলে তো এত 40 লাখ লোক বাইরে যাবেন।